দেখো তো কাল সারা দিন রাত যা বৃষ্টি হয়েছে তাতে সারা জম মাঠে যত ফসল ছিল, যত জমি ছিল জলে থই থই করছে।
এই অনেক হয়েছে কিন্তু। হ্যাঁ,
তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো আমি এখন রেডি হয়েছি, মেয়েকে স্কুল থেকে আনতে যাব। স্কুলে যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, খুব তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে গেছি। তো তোমাদের সাথে দেখাবো ভাবলাম, একটা জিনিস শেয়ার করব, খুব ভালো লাগবে। তো চলো বেরোই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি ভেবেছিলাম যে টুকটুকিতে যাব, তো টুকটুকি নিলাম না, বৃষ্টি কমে গেছে বলে সাইকেলে করেই যাচ্ছি। তো সাইকেলে করে যাচ্ছি এই কারণেই যে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব বলেছি, সেটা তোমাদের দেখাবো। তো চলো দেখাই, দেখালে তোমরা বুঝতে পারবে কি দেখাতে চাইছি। তো দেখো কালকের বৃষ্টিতে প্রচণ্ড অবস্থা খারাপ, তোমরা সবাই কম বেশি জানো। বৃষ্টি সব জায়গাতেই হয়েছে, এমন নয় যে শুধু আমাদের এখানেই হয়েছে। বৃষ্টিতে প্রচণ্ড মানুষের অসুবিধা হয়েছে। আমাদের বিশেষ করে আমরা যারা গ্রামে থাকি, গ্রামে অবস্থা তো তোমরা যারা গ্রামে থাকো তারা বোঝোই। তো দেখো তোমাদের এই যে যে জমিটা দেখাচ্ছি, জল থই থই করছে, ভেতরে আরও আছে, আমি যেহেতু ভেতরে যাইনি, আর আমার বৃষ্টিতে একটু ভয়ই লাগে, সাপের ভয় করে, প্রচণ্ড জলে ভয় লাগে আমার। তো দেখো পাশে যে গর্ত সেটাও ভরে গেছে। আমি এই দিকটা অনেক দিন পরে এলাম। তো দেখো কালকে বৃষ্টিতে কত অবস্থা খারাপ হয়েছে, কিভাবে জলটা যাচ্ছে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। আর এইভাবে জল যাওয়াটা দেখো আমরা অনেক ছোটোবেলায় দেখেছি, অনেক ছোটোবেলায় বলতে বেশ বুদ্ধি হওয়ার পর থেকে এই রকম দৃশ্য একটু কমই মনে পড়ে। সেই দু হাজার সালে বন্যার সময় আমরা দেখেছি এরকম, আর মনে হয় এইবার দেখলাম। তাছাড়া কম বেশি সব সময় হয়, কিন্তু এই রকম একটু কমই হয়। তো দেখো পুরো পুরো বিল, বিলটা পুরো ভরে গেছে জলে, প্রচুর জল হয়েছে। দেখো সবাই মাছ ধরছে, আর এই মাছ ধরাটা দেখে আহা হা হা, সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে গো। খুব ভালো লাগছিল দেখতে, এত ভালো লাগছিল তোমাদের।
এই এরা কি কিনে নিয়ে আসলি?
দেখো একটা মাছ পেয়েছে, মাছটা বেশ বড়ই ছিল। তাছাড়াও ছোট ছোট অনেক মাছ পেয়েছে, যেগুলো পুঁটি মাছ, ঝায়া পুঁটি মাছ বলে। আমরা ছোটোবেলায় যখন ছোট ছিলাম যখন, তখন এরকম মাছ ধরলে আমরা গিয়ে দাঁড়িয়ে থাকতাম, ছোট মাছ নেব মানে জলের মধ্যে রাখার জন্য, বেঁচি মানে কি বলে বাঁচিয়ে রাখবো বলে রাখতাম। তো দেখো খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু কিছু করার ছিল না, মেয়েকে আনতে যাব বলে খুব ব্যস্ত ছিলাম, তো ওই জন্যে আর দূর থেকে তোমাদের দেখাতেও পারছি না যে কি মাছ ধরছে।
মাছ ছোট ছোট মাছ উঠছে। ওরে বাবা, অনেক তো।
আসলে এবার সেরকম জল হয়নি তো, ওই জন্য মাছগুলো বড় হয়নি।
আনাচে কানাচে ডিম ওরা ইয়ে করে রাখে, আর বৃষ্টি চলে আসলে পরে ওই জল ডিম ফুটে যায় ওই মাছগুলো।
ছায়া মায়া বৃষ্টি শুধু।
এ অনেক হয়েছে কিন্তু, হ্যাঁ।
এগুলো বৃষ্টির জল বৃষ্টিতে বড়।
দেখো ওখান থেকে আমি বেরিয়ে চলে এলাম। এবার বৃষ্টি পড়ছিল, ওই জন্য তাড়াতাড়ি মেয়েকে আনার জন্যে বেরিয়ে গেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা, আবার দেখা হবে।